অনবদ্য একটা শট, চমৎকার টাইমিং এবং কোথাও না কোথাও আবারও ঝিঙ্কু স্পেশাল, নিজের ফেভারিট ঝিঙ্কু। শুভেন্দুকে নিয়ে আসা হয়েছে স্ট্রাইকে ঝিঙ্কু। ফার্স্ট বল আসতে না আসতে ওখান থেকে রিভার্স খেলার প্রচেষ্টা, জোরালো একটা আবেদন, অতিরিক্ত গতি এবং সঙ্গে সঙ্গে নবলের সংকেতটা আসবে। চাইবেন একটা ভালো স্টার্ট এনে দিতে দলের জন্য। অনবদ্য একটা শট, চমৎকার টাইমিং এবং কোথাও না কোথাও সঙ্গে সঙ্গে এক্সিলেন্ট পাওয়ারটাও কিন্তু ওখানে জেনারেট করলেন এবং সব মিলিয়ে বাউন্ডারিটা আসবে। ফার্স্ট বাউন্ডারি ঝিঙ্কুর ব্যাট থেকে। এক্সিলেন্ট বোলিং, বল পরে খানিকটা ওখানে কাট হয়েছে, ওখান থেকে আবারও গতি, ওখান থেকে নবলের সংকেত। প্রত্যেকটা এক্সট্রা রান এখান থেকে কিন্তু বলতে পারি fielding team Red Rose Young Bengal ক্লাবকে অনেক ব্যাকফুটে রাখবে। আবারও ঝিঙ্কু স্পেশাল, নিজের ফেভারিট শট, নিজের ট্রেডমার্ক শট। বড় মঞ্চে বারংবার এই শট আমরা দেখতে পাই, আজ কিন্তু আবারও ঠিক সেই চেনা ছন্দে ওখানে ব্যাট করছে ঝিঙ্কু। ঝিঙ্কু, ঝিঙ্কু, ঝিঙ্কু। তো পরপর তিনটে বল, তিনটে নান্দনিক শট, নয়নাভিরাম বাউন্ডারি, অনিন্দ্য সুন্দর বাউন্ডারি, অতুলনীয় বাউন্ডারি। 3 থেকে 3 নয়, 4 থেকে 4 আসবে। হাতের চওড়া ব্যাটকে হাতিয়ার করছেন, মেজাজে মস্তানি করছেন, মুন্সিয়ানা দেখাচ্ছেন জামুরিয়ার খেলোয়াড়, বাংলার টেনিসের সুপারস্টার সুকান্ত ঝিঙ্কু। আবারও ওখান থেকে অ্যানাদার টেরিফিক শট। এবং কি কারণে বাংলা শর্ট হ্যান্ড ক্রিকেটে বহু ফ্যান্স রয়েছে ঝিঙ্কুর, তাই জন্য বারংবার বলতে পারি বড় মঞ্চে আবারও প্রমাণ করছেন। বসে প্রত্যেকটা মুহূর্তে বেস্ট উইসেস আসছে ওখানে ঝিঙ্কুর জন্য। বলাতে শুভেন্দু, ওখান থেকে আবারও একটা বাউন্ডারি। তো কোথাও না কোথাও শুভেন্দু ইতিমধ্যেই সব মিলিয়ে 28টা রান খরচ করলেন, বা করবেন 26 রান খরচ করেছেন ইতিমধ্যে। তো বড় ওভার এখান থেকে। আর ওখান থেকে শুভেন্দু ডেফিনেটলি ওভারটা ভুলতে চাইবেন। সেকেন্ড ওভার বল করার জন্য নিয়ে আসা হয়েছে অমিতকে। ম্যাচিওর আরেক খেলোয়াড় অমিত দা, এক্ষেত্রে বল হাতে, স্ট্রাইকে জিৎ। Excellent timing. তো ফার্স্ট ওভার থেকে ঝিঙ্কুর ঝলক, সেকেন্ড ওভার থেকে জিতের রাজকীয়তা।
তো প্রত্যেকটা বল থেকে বড় শট আসছে এবং কোথাও না কোথাও লো স্কোরিং ম্যাচ, খুব তাড়াতাড়ি শেষ করতে একটা ওখানে কিন্তু বলতে পারি গেম প্ল্যানটা রয়েছে। তো প্রথম আটটে বল, আটটে বল থেকে সব মিলিয়ে আটটা বাউন্ডারি এখনো পর্যন্ত। হোয়াইট বল, উইকেটের পেছনে বাপ্পা। রান সংখ্যা 35। তো দুই খেলোয়াড়ের মাঝ বরাবর আবারও কিন্তু বল যাবে সরাসরি সবুজ কার্পেটের বুক চিরে সীমারেখার ওপারে। পত্রপাঠ, 4টি রান। তো প্রত্যেকটা এক্সট্রা রান এক্ষেত্রে কিন্তু সরাসরি জয়ের দোরগোড়ায় নিয়ে যাবে টিম নবারুণকে। টেরিফিক শট, অনবদ্য একটা সেভ শুভেন্দু। ভালো বল, খানিকটা শর্ট অফ গুড লেন্থের ডেলিভারি, ওখান থেকে স্কিটি উইকেট, বল পড়ে খানিকটা স্কিড করেছে। সঙ্গে সঙ্গে ওভারের পরিসমাপ্তি, দুটো ওভার শেষে রান সংখ্যা ইতিমধ্যেই 40। তো জয়ের জন্য প্রয়োজন রয়েছে মাত্র 11 রানের। এবং নেক্সট ম্যাচ রিকোয়েস্ট করবো দুই ক্যাপ্টেন খুব দ্রুত জয়েন করতে হবে। স্টার ভার্সেস শ্রদ্ধাঞ্জলি অটোমোবাইল, দুই ক্যাপ্টেন জয়েন করবেন এই ম্যাচ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই মূল টস পর্বের জন্য। তো বল হাতে নিয়ে আসা হয়েছে রহমত দাকে। তো ম্যাচের রেজাল্টটা যাই আসুক না কেন, রহমতদার দখলে একটা উইকেট কি আসবে? হোয়াইটের সংকেত। তো অবশ্যই রহমত চাইবেন ঝিঙ্কুর উইকেটটা নিজের ঝুলিতে পুরতে। ওখান থেকে ঝিঙ্কু আবারও যেন বলতে পারি মস্তানি করছেন, ওয়ান ম্যান আর্মি, প্রত্যেকটা বল থেকে বড় শট এবং ভালো পজিশন এই মুহূর্তে দল। ফুল টস ডেলিভারি, সঙ্গে সঙ্গে এই ম্যাচে বাজিমাত করবে টিম নবারুণ, তারা কোয়ালিফাই করে যাবে নেক্সট রাউন্ডের জন্য। এবং ম্যান অফ the match দুর্গাপুরের ময়দান থেকে সরাসরি যাবে আসানসোলের জামুরিয়াতে।